সাবেক এমপির বাসায় গিয়ে সমন্বয়ক পরিচয়ে পঞ্চাশ লাখ টাকা দাবি, পাঁচজন আটক। সমকাল বলছে, রাজধানীর গুলশানের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে পাঁচজনকে আটক করেছে পুলিশ। আজ শনিবার রাতে তাদের আটক করে থানায় নেওয়া হয়। পুলিশ বলছে, সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদা দাবি করেছিলেন। আটকরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান, সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ জানিয়েছে, সাবেক এমপি শাম্মী আহমেদ গুলশান তিরাশি নম্বর একটি সড়কের বসবাস করেন। কিছুদিন আগে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন শাম্মীর বাসায় যান। তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দিয়ে দশ লাখ টাকা আদায় করেন তারা। আজ সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ কয়েকজনকে সঙ্গে করে শাম্মীর বাসায় গিয়ে তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে খবর পেয়ে গুলশান থানা পুলিশ রিয়াদ সহ পাঁচজনকে আটক করে। গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, আজ দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গেলে পাঁচজনকে আটক করা হয়। আটক আব্দুর রাজ্জাক রিয়াদ জিজ্ঞাসাবাদে দাবি করছেন, সতেরোই জুলাই আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের গুলশানের বাসায় যান তাকে ধরতে। তখন শাম্মীর কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেন। শাম্মীরা তাদের দশ লাখ টাকা দেন শাম্মীরা তাদের দশ লাখ টাকা দেন। আজ ফের চাঁদা চাঁদার টাকা আনতে গেলে ভুক্তভোগী পরিবার থানায় ফোন করে সহযোগিতা চান। তখন ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করা হয়। এদিকে চাঁদার টাকা নেয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, সতেরোই জুলাই সকাল দশটার দিকে একটি বাসার গেস্ট রুম থেকে টাকা বুঝে নিচ্ছেন দুই যুবক। গুলশান থানা পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে, ভিডিওটি গুলশানের তিরাশি নম্বর রোডের শাম্মীর বাসার। ধন্যবাদ সাথে থাকার জন্য।